সেন্ট মার্টিনের সকাল, ছাগল সকালবেলা বের হয়েছে। অসাধারণ একটা রোদ। ঢাকায় যেখানে সূর্য দেখা যায় না, সেখানে কি রোদের তাপ। এমন একটা সকাল এই শীতের দিনে, এমন একটা সকাল এই শীতের দিনে, এর চাইতে বেস্ট মুহূর্ত আর হতে পারে না। দেখেন, আচ্ছা ওরা একটা কাজ করি, ওরে আমাদের রুটি থেকে ওরে একটু ভাগ দেই, অল্প একটু। আমরা সকালবেলা কি খাবো বুঝতে পারতেছিলাম না, পরে আমার বন্ধু ড্রাই কেক খুঁজতেছিল, তো ড্রাই কেক না পেয়েও একটা প্যাকেট নিয়েছে, যেই প্যাকেটটা ভিতরে ছিল দুইটা টোস্ট, টোস্টের সাইডে আবার একটু ইয়া ছিল, মানে চিনির একটু শিরার মতো দেয়া। তো ওইটা খাওয়ার পরে মোটামুটি মুখের ছালটা উঠে গেছে, মানে গতকালকে একটা, আরে যাক সমস্যা নাই, রাস্তার পাশে করছে কাজটা। যাক ধন্যবাদ ছাগলটাকে মোটামুটি একটা সেফ জায়গায়, ভালো জায়গায় কাজটা সারার জন্য। তো যাই হোক, এরপরে ওইটা খাওয়ার পরে আমি একটা রুটি চয়েস করি। দোকানদার আমাদেরকে একটা রুটি অফার করছে যে আপনারা ড্রাই কেকটা না খেয়ে রুটিটা খান, মানে ওইটা। তো আমার বন্ধু আবার ওইটা রিজেক্ট করে দিচ্ছে যে না ওটা না। তো তারপর যাই হোক সেই রুটিটা আমরা খাইছি। একটা খাওয়ার পরে এত মজা লাগছে রুটিটা যে কল্পনার বাইরে। সাথে এই চাটা, রুটিটা খাওয়ার পরে মনে হচ্ছিল একটু পানি দরকার, তো চাটা যখন মুখে দিছি চাটা পানির মতো ঠান্ডা হয়ে গেছে। এখন চিনিটা একটু বাড়ানো আছে, তো ঠান্ডা একটা পানির মধ্যে চিনি দিলে যেই টেস্ট, সেই টেস্টটা আমরা এখানে পাইছি। অসাধারণ একটা। তখন ওইটা খাওয়ার পরে মনে হচ্ছিল যে একটা শরবত খাইতেছি আর কি। তো রুটি খাওয়ার পরে একটু শরবত, মানে বিষয়টা অসাধারণ হয়ে গেছে আর কি। তো আমি আসার সময় আরেক পিস রুটির সাথে করে নিয়ে আসছি, তো আমরা সেই রুটির ভাগটা ছাগলটাকে একটু খাওয়াবো। সেন্ট মার্টিনের একটি মুহূর্ত, অসাধারণ একটি মুহূর্ত। এখানে আমরা সকালের রোদ উপভোগ করছি। সবচেয়ে মজার ব্যাপার, ছাগলটা এখানে পুরা রোদটা নিজের শরীরে নিচ্ছে। সকালের যে রোদ, সেই পুরা রোদটা সে নিজের শরীরে নিতেছে। এটা সেন্ট মার্টিনের একটা মুহূর্ত। কিন্তু সে খাচ্ছেটা কি এটা তো বুঝতেছি না, সে যে কি খাইতেছে সেটাই বুঝতেছি না। তার মুখে না, সে সকালবেলা বাসার থেকে কোনো একটা খাবার মুখে করে নিয়ে আসছে, চুইংগামের মতো, বুঝছো দোস্ত? আর একটু চেক করতো আর মুখটা খুললে আর ওর ইয়াতে কি, আয় রে, ও যে কি মজা করে খাইব রে জিনিসটা।
তোমার তুমি সেই চালাক একটা ছাগল রে। ও, এটা একটা মেয়ে ছাগল। বুঝতে পারছি। হ্যাঁ আসো। সে ভাবছে আমার হাতে কোনো একটা খাবার টাবার আছে, অনেক মজা পাইছে। এই মাসুম, আমার একটু দে। না হ্যাঁ, এটা ওরে দে, সাইডের গুলো দে।
ওটা দেওয়া লাগে না।
এই নে নে নে। কি রে ভাই, সে তো টাইনে নিয়ে গেছে পুরা। এটা আমার দিয়ে দিলাম। এটা যে কি কোম্পানির পাউরুটি আমি জানি না, কিন্তু এত মজা ভাই রে ভাই, মানে এটার এই স্বাদের কোনো তুলনা নাই।
খায় না।
এটার ভিতরে একটা ক্রিম দেয়া দুইটা পাউরুটির মাঝখানে, এই ক্রিমটা মানে অসাধারণ, আহ অন্যরকম স্বাদ।
কি খাতিল
এই ছাগল এটা খায়া পাগল হয়ে গেছে, ছাগল এটা খায়া পাগল হয়ে গেছে, আমিও পাগল হয়ে গেছি। দিতে মন চাইতেছে না, একটু করে আর দিব। এটা জাস্ট ওর চেহারাটা ভালো লাগছে এই জন্য। খা। এটা কি কোম্পানির ভাই? এটা হচ্ছে ইস্ট বেকার স্লাইস ব্রেড। এটার তারিখ হচ্ছে 2026 সালের জানুয়ারি 25 তারিখ। রুটিটা একদম ফ্রেশ, নতুন। এইটা ওরে ভাই, এটা এখন পড়া সম্ভব না, কারণ অনেক কিছু লেখা। ইস্ট। আচ্ছা, এটার অফিস হচ্ছে আশুলিয়া জিরাবো বিভাগ, ফোন নাম্বার দেওয়া আছে। ভাই এটার টেস্ট মানে অসাধারণ ভাই, এটা কারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছাগল এটাকে পাগল হয়ে গেছে, আর আমি আমার পক্ষে আর দেওয়া সম্ভব না। ওরে আমরা একটা রুটি আনছি, ও যদি আমাদের সাথে দোকানে যায় ওরে আর একটা খাওয়াবো, বাট এখান থেকে আর ভাগ দেওয়া সম্ভব না। ছাগল পাগল হয়ে গেছে দেখায়া। ভাই সরি, আর নাই আজকে, তোরে পরে আবার যদি দেখা হয় তোরে খাওয়াবো যা। তুই খুবই সুন্দর একটা ছাগল মাশাআল্লাহ। এটা একদম, এটা কি জাত ভাই বলতে পারেন?
এগুলো দেশি জাত।
দেশি, ওই যে ব্ল্যাক বেঙ্গল জাত মনে হয় এগুলো, না নাকি ক্রস টাইপের কিছু একটা। তো ও জাস্ট রুটিটা খায় পাগল হয়ে গেছে, না আবার রোদও লাগাইতেছে শরীরে। তো এটা হচ্ছে সেন্ট মার্টিনের একটা ছোট্ট মুহূর্ত
গরু দেখছো? এই এবড়া গরুগুলা দেখ কি সুন্দর দুইটা গরু।
আমাদের। উফ, এদিকে গরু নিয়ে আবার
এগুলো নাকি জবা করবো এই শুক্রবারে ভাই কইলো।
এই শুক্রবার জবাই করবে। এগুলো দেশি।
হ্যাঁ দেখি না, দেখতে বুঝছ না, দেখি নাকি ওইটা দেখ লালটা সেই।
রুটিটা খাওয়ার পর এখন একটু পানি খেলে ভালো হবে।